কাস্টমে সেভেন জিরো দিবা, তাও আবার আমার স্কটকে।
আর হ্যাঁ, তোর স্কটকেই তো ভরবো, বুঝোস নাই তুই? তুই নারী মানুষ, গেম খেলতে চলে আসছোস, তুই আবার পুরুষদের আর মানে সবাইকে চ্যালেঞ্জ দিচ্ছিস, ওপেন চ্যালেঞ্জ। কয়দিনের মাতারি তুই হালার ঘরে হালা, আর দয়রা এক আসার দিমু শেষ হয়ে যাবি গিয়া। তুই তুই চ্যালেঞ্জ this তোদের স্কটের সাথে ওয়ান ভার্সেস ওয়ানে মানে জিতার কথা। আমি তোকে ওপেন চ্যালেঞ্জ দিলাম, তুই যদি আমার কাছ থেকে মানে তোদের স্কট ধরে যদি তুই আমার কাছ থেকে এক নিতে পারিস না, তাহলে তোরা আমি তুই যা মনে কর যা কইবি আমি তাই করবো, যা তোরা আমি অফারটা দিলাম। যদি আমার নাম পাল্টাই নাম রাখতে বলো আর জীবন ও মোবাইলের মানে কোনো ভিডিও বানাতে মানা করস, তাও আমি করবো না। আয়, তোকে ওপেন চ্যালেঞ্জ দিলাম, তুই যদি তোর তো কি যে বলবো, তোর তো বলার মতন আমার কোনো মুড আসতেছে না। এই এই যে গেম প্লে দেখছিস না, সাধারণ স্যাম স্যাম ভিডিও করতেছি তো তাই জন্য নেট প্রবলেম দিচ্ছে। যদি এইসব গেম প্লেটা যদি আমার ভিডিও ছাড়া হয় না, তোর মাথা পুরো উড়াইলাম, বুঝোস নাই? গেম প্লে তুই কি দেখছস? সাধারণ একটা মাতারি, তুই আবার কি গেম প্লে দেখবি, তুই বুঝোস নাই? তোর মায়েরা আর কি যে বলবো। তারপরে শোন কি বলে
হুম, পিনিকে আছো ভাই, লেবু খাও।
হালার মাতারি আবার কি কয়, ওর স্কটকে বলে কেউ সেভেন জিরোই দিতে পারবে না। ভাই ভাই বুঝতে পারছো তো কতটা মুড নিয়ে সে বলছে, তার স্কটকে কোনো ভরা মানে এতই কঠিন। আচ্ছা তুই এত বকর বকর না কইরা ওপেন চ্যালেঞ্জে চলে আয় তো, যদি আমার ভিডিওটা তোর সামনে পড়ে, আই হাই রে, তোরা আমি আমার ইউআইডি কোডটাও দিয়ে দেবো, যা আমার আইডিতে ইউআইডি কোড দেওয়া আছে, তোরা ঢুকিয়া খালি দেখবি। এই মাতারিগুলা মানে ওদের স্কট ওকে সেভেন জিরোই ভরে দেওয়া যাবে না, তাই এমন হয়ে গেছিস তোরা এত পুরো। ভাই কি যে বলবো, বিগ ফ্যান ছাড়া তোদের কি বলা যায় ভাই। আয় তোরা মানে ওপেন চ্যালেঞ্জ ছাড়া তোদের দিবই না, বুঝোস নাই? সাধারণ ফোনে একটা গেম প্লে করি, আর তোরা মানে বাপের টাকা পুরায় পুরায় এমন কাজ করিস তোরা, তোদের আর কি যে বলবো, তোরা বাপের টাকা খাইয়ে দিস। আমার সামান্য একটা গ্লিচ ফাইল, মানে যে গ্লিচ ফাইল সমস্যা দেয় মোবাইলে, সেটা তোদের তো কখনো দেখিস না। আমার এই ল্যাগটা দেখ শুধু, এটা মানে ল্যাগ দিচ্ছে তাও আমার খেলা দেখ, বুঝোস নাই? খেলা শিখতে হবে, তারপরে দম ভরা বল নিয়ে বলতে হবে, বুঝোস নাই? তো গাইস এই আরেক মাতারি কি কয় দেখেন, শুনে যান। এই এইটুকু ক্লিপ দেখলে আমার মাথাটা গরম হয়ে যাইতেছে। নেন এই ক্লিপটা দেখে নেন, শালার মাতারি কি বলে।
হেই, যদি কারোর ডুও পার্টনার হতে পারতাম, সারাক্ষণ তার সাথে গেম খেলতাম।
মানে এইসব মেয়েদের কি বলবো ভাই, ওদের জন্য আমরা ফ্রি ফায়ার আসছি, এখন ওরাই ডো পার্টনার চাই, মানে পুরুষদের সব পাশ থেকে খাইবে এরা। এ মায়াজাত একদমই ভালো না। এ ফ্রি ফায়ার খেলে মায়াজাত, মায়াজাত ফ্রি ফায়ার খেলে মানে তাকে আন্টালি যান, তিনি সিগমা ভাবতেছে নিজেকে, তাও সে ডো পার্টনার চাই। কি এসব মেয়েদেরকে কি যে বলা উচিত, ওর জ্বালায় মনে জীবনটা শেষ করে দিই। এমন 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 ভয়েস দেয় শালার, এদের যদি হাতের কাছে পাইতাম না এমন ঘুষতাম, সে কি যে বলবো আর, নিজের জীবনটাই শেষ করে দিব ওদের লাইগা। ওরা মানে এখান থেকেও মারবে ওখান থেকেও মারবে, বুঝলাম না ওদের কাহিনীটা কি। মায়াজাত বইলা দে তুই, তোদের কি মতলব পুরুষদেরকে মারার, তোরা নিরিবিলি বইলা দে, ঠিক আছে? তোরা বুঝছোস তোদের এমন পস্তানো পস্তাইতেছে, তাদের তোদের কিছু হইতাছে না, না তোদের হচ্ছে মারের অভাব, বুঝছোস? এমন মায়ের খাইবি একদিন, তোরা আর কি কমো। আবার এই মাতারি আবার কি কয়, এই ক্লিপটা শুনেন একদম মানে মাথাটা তো এদের কেনা মায়ের, মানে কেনা মায়ের ওরে শান্তি পায়, নিজের জীবনটা শেষ করে দিতে মন চায় এদের কাহিনী দেখলে, বুঝছো?
হ্যালো, যারা আমার ফ্রেন্ড হতে চান আমার কমেন্ট বক্সে ইউআইডি দেওয়া আছে, রিকোয়েস্ট দেন, সবার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করব। হুম, সত্যি সত্যি।
হেই মাতারি, তোর সাথে আবার কে আড় হইতে চাই? হালা মাতারির ঘরে মাতারি, তুই বুঝোস নাই তোর সাথে আবার কে আড় হবে? হালা নারী, এ ভাই কিছু বলো না এদের। এই টিকটকার যে বাংলাদেশে ভরে গেছে পুরো নারী টিকটকার, ওনার সাথে একার হওয়ার জন্য মানে ওনাকে কি যে বলবো ভাই, এখন আমার মাথায় কাজ করতেছে না। ওরে যদি সামনে পাইতাম, আহা কি যে মারতে মন চাইতেছে, ওর জন্য আমার জীবনটাই শেষ করে দেবো। এই গল্প বানাতে বানাতে আমি তো মানে কি আর বলবো ভাই, এই ক্লিপগুলো দিতে দিতেই তো আমার মাথা গরম হয়ে যাইতেছে। আরেক মাতারি আরেকটা কথা বলছে, এই কথাটা শুনলে মানে এই সব ক্লিপগুলো আমি উঠায় আনছি টিকটক থেকে। হ্যাঁ, টিকটকে আইডি আছে আমার একটা, তো ওই আইডি ঢুকছি, এখন ঢোকার মাত্র দেখি এই সমস্ত ভিডিও আমার সামনে আসতেছে। আরে মাথাটা তো গরম, এখন আর কি বলবো। মানে বাংলাদেশ টেপনকে নিয়ে রোস্টিং করে এরা, এদের মতন মানে কি আর কব ভাই, আর করার কোনো সুযোগ নাই, ঠিক আছে? ঠিক আছে ভাই, আজকের মতন ভিডিওটা বিরত নিচ্ছি। তো আপনারা যারা ফুল ভিডিও দেখছেন লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিন। আশা করি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।